টক বড়ই পাড়ার জন্য এক ছোট্ট এক ভাসতে ডাক দিল, চলো যাই দেখি যে বড়ই পারবো কেমন বড়ই হয়েছে। এই ডালি আনো, ডালি না ঝাঁকা আনো একটা,
ভাইয়া, ওই ভাইয়া, দুইটা বেশি, তিনটা বেশি। ওরে দিস কি ভালো।
দে জোরে ঝাঁকার দে,
আরে তো হাত দিয়া জানে বাবা রে, ইয়া মাথা খারাপ করলো। ওই রাখলি কোনো বললিস না দিতে বা করে দেবো। আমি বলে দেখাচ্ছি, উপরে যে আছে তখন
একটু গায়ে রাখো,
উপরে হচ্ছে।
দাঁড়া, এটা তোরা নিচে টোকা,
একটু গায়ে দাও, পরে দিবনি।
তোরা নিচে টোকা, আমি উপরে যাই। রাখ, আবার বাসস পিটি তুই সকালে কতগুলো বাচ্চা নিলি?
এ পাই
এই টুকাই নিচে রাখ।
কি ওই ভাইয়াকে দিতে হবে। পাগল আর পাগল ভাবছেন আমি খামুলো। তখন আমি বললি আসছি না ভাবি, চাচি পাঁচটা বলতাছি সাজিয়া মুরগি খাইয়া দিছে।
এখন তুই হুম এটা কার ঢাকা তুপা?
একটা বড়
টুকাই রাখ এক জায়গায়।
আরে খাইলো তো, টুকা মম খাইলো তো।
হুম টুকাই কি
খা খা।
ও বাবা রে, মজা গেছে।
বরকুড়া বরকুড়া
আপনি একটা বড় দেখাবেন।
না।